সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে যে সাতাইশ ধরনের অনার্স কোর্সধারীরা প্রভাষক কলেজ পর্যায়ে নিবন্ধন দিতে পারবেন, অর্থাৎ সাতাইশ ধরনের বিষয়ে যারা আপনার অনার্স করেছেন তারা কিন্তু প্রভাষক কলেজ পর্যায়ে নিবন্ধন দিতে পারবেন। এছাড়াও যারা এম এ করেছেন, অর্থাৎ ডিগ্রি পাস করার পরে এম এ কোর্স কমপ্লিট করছেন, তারাও সহকারী শিক্ষক সরি প্রভাষক সামাজিক বিজ্ঞান সহ অন্যান্য বিষয়ে নিবন্ধন দিতে পারবেন। এ বিষয়ে অন্যখানে ভিডিও দেওয়া রয়েছে, দয়া করে দেখে নেবেন। তো যাই হোক, যে সাতাইশ ধরনের বিষয়ের কথা বলা রয়েছে প্রভাষকে, তার একটি হলো প্রভাষক বাংলা, প্রভাষক ইংরেজি, প্রভাষক অর্থনীতি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান, প্রভাষক ইতিহাস, প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, প্রভাষক দর্শন, প্রভাষক সমাজ বিজ্ঞান, প্রভাষক সমাজ কল্যাণ, সমাজকর্ম, প্রভাষক মনোবিজ্ঞান, প্রভাষক সংস্কৃত, প্রভাষক পদার্থবিজ্ঞান, প্রভাষক রসায়ন, প্রভাষক গণিত, প্রভাষক প্রাণী বিজ্ঞান, প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান, প্রভাষক ভূগোল ও পরিবেশ, প্রভাষক পরিসংখ্যান, প্রভাষক মৃত্তিকা বিজ্ঞান, প্রভাষক ব্যবস্থাপনা, প্রভাষক গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, প্রভাষক ইসলামে ইসলাম শিক্ষা, তেইশ নম্বর হলো প্রভাষক পালি, চব্বিশ নম্বর হলো প্রভাষক হিসাব বিজ্ঞান, পঁচিশ নম্বর হলো প্রভাষক কৃষি বিজ্ঞান এবং ছাব্বিশ নম্বর হলো প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি। এবং এর পাশাপাশি ডিগ্রি পাশ করেও সরি এম এ পাশ করেও আপনি এই অনার্স পর্যায়ে আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। এটি হলো আমাদের প্রভাষক বা সংশ্লিষ্ট বিষয় যারা কলেজে বা একাদশ শ্রেণীতে আপনার আবেদন করতে পারবেন। আর এই ধরনের প্রতিষ্ঠানের নাম, যে ধরনের প্রতিষ্ঠানে আপনারা চাকরি করবেন সেগুলো হলো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যেখানে ছয় থেকে বারো শ্রেণী অর্থাৎ ইন্টার পর্যন্ত পড়ানো হয়। তারপরে উচ্চ মাধ্যমিক কলেজ, যেখানে এগারো থেকে বারো অর্থাৎ শুধুমাত্র ইন্টারমিডিয়েট কলেজ। তারপর স্নাতক পাস কলেজ, যেখানে এক থেকে পনেরো অর্থাৎ সেখানে বিএ পর্যন্ত পড়ানো হয়ে থাকে। আবার রয়েছে আলিম মাদ্রাসা এক থেকে বারো, যেখানে ইন্টার পর্যন্ত আরবি লাইনে বা আলিয়া মাদ্রাসার অধীনে বা মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে ইন্টার পাস করা হয়। আর ফাজিল মাদ্রাসা হয়েছে যেখান থেকে বিএ পাস করা হয়। কামিল মাদ্রাসা, যে মাদ্রাসাগুলো থেকে এম এ পাস করা হয় এক থেকে সতেরো, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের এই ধরনগুলোতে আপনারা প্রভাষক সংশ্লিষ্ট বিষয়ে চাকরি করতে পারবেন। এর এর বাহিরে আপনার এখানে কিন্তু কোনো ভোকেশনাল দেওয়া নাই, অর্থাৎ টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে চাকরি করার কোনো সুযোগ আপনাদের নাই। সেক্ষেত্রে ক্রমিক নং ছয়ে শুধুমাত্র এই নিয়মটি রয়েছে। আর এজন্য আপনাকে যে এমপিও নীতিমালা রয়েছে, নীতিমালা অনুযায়ী আপনাকে এই বিষয়গুলোর উপরে কি করতে হবে, যে স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে হতে স্নাতক বা অনার্স পর্যায়ে সংশ্লিষ্ট বিষয় সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অথবা বিশ্ব স্বীকৃত বিশ্ববিদ্যালয় অর্থাৎ প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে হলেও চলবে, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে হলেও হবে, অথবা দেশের বাহিরে থেকে যদি কোনো বিশ্ববিদ্যালয় পড়ে সেক্ষেত্রেও সমমান কোর্সে আপনি আবেদন করতে পারবে। এবং কি বাংলা এবং ইংলিশ লেভেলের ছাত্র কিংবা ছাত্রী এবং বাংলাদেশের জন্মসূত্রে যে কোনো নাগরিক শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনার উনিশতম শিক্ষক নিবন্ধনে প্রভাষক কলেজ পর্যায়ে আবেদন করতে পারবে। এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি এবং বর্ণিত সর্বশেষ ডিগ্রিতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমান থাকতে হবে এবং অন্যান্য ডিগ্রিতে একটির বেশি তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনি যখন এই অনার্স পাস করে দিলেন তখন এসএসসির একটি সনদ থাকবে, ইন্টার একটি সনদ থাকবে এবং অনার্স একটি সনদ থাকবে। এক্ষেত্রে এসএসসি সনদটা যদি থার্ড ডিভিশন আসে সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার ইন্টারমিডিয়েট সনদটা সেকেন্ড ডিভিশন থাকতে হবে এবং অনার্স যে করলেন সেই সনদটা সেকেন্ড ডিভিশন থাকতে হবে। অর্থাৎ বাদ বাকি দুইটি সনদের মধ্যে একটিতে যদি একের অধিক যদি থার্ড ডিভিশন থাকে তাহলে কিন্তু আপনি উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে আবেদন করতে পারবেন না। আর আবেদন এমনি সাবমিট হবো, ভাইভাতেও পাশ করবেন, কিন্তু পরবর্তীতে এটি এমপিও হবে না। এমপিও হলেও পরবর্তীতে প্রতিষ্ঠান জাতীয়করণ হলে আপনার চাকরি চলে যাবে, আপনি মামলা খাবেন এবং এমপিও নীতিমালা বহির্ভূত কাজ করার জন্য আপনাকে জেলেও যাওয়া লাগতে পারে, যেটি বর্তমানে বিভিন্ন সময় চলছে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝেছেন। এই উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ প্রভাষক বিষয়ে আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই Vocational TV ইউটিউব পেজের সাথেই থাকুন।